দেখা তো ফারি কে করে।
করে ছাপ দিয়েছি। এটা হচ্ছে ক্লে দিয়ে বানানো। এই যে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছে, আর আমরা তো খুবই ভালো আছি। তো আজকে আমার মামাতো বোন তোমাদের দেখাবে ও আজ পর্যন্ত কী কী এঁকেছে। আর এখন কটা বাজে?
9টা, পুরো 9টা।
প্রায় 9টা বাজে, পুরো 9টা বাজে। তো এখন রাত 9টা বাজে, আর তোমাদের দেখাবে কী কী এঁকেছে। তো কবে থেকে আঁকছিস রে?
2023 সাল থেকে, এখন 2025, 3 বছর হয়ে গেছে।
2023 সাল থেকে। 2023 সাল থেকে আজ পর্যন্ত যা এঁকেছে তোমাদের দেখাবে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখা তো ফারিহা,
এটা হলো ফাইল, এখানে ডকুমেন্টস রাখে। আর এটা হলো সোফা, দেশলাই দিয়ে সোফা। এটা হচ্ছে কি আটার কোটো, আর এটা হচ্ছে কি বাজার লেখার স্লিপ দিয়ে কাগজ একটা ফুলদানি। এটা হলো একটা হস্তশিল্পের খাতা, খুব সুন্দর হয়েছে ড্রয়িং।
কে করে দিয়েছে বলে দে তো পেন্টিংটা।
এটা আমার হচ্ছে একটা আব্বুজি করে। আর এখানে হচ্ছে কি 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 এঁকেছি সব লেখা আছে। প্রথমে আছে জবা পাতার ছাপ, জবা পাতা রং করে ছাপ দিয়েছি, এটা হলো প্রজাপতি। তারপর আছে দেশলাই কাঠি দিয়ে কাজ, এটা হচ্ছে একটা ট্রি, একটা গাছ দেশলাই কাঠি দিয়ে। আর এটা হচ্ছে কি মুড়িয়ে মন্ড করে কাজ, কাগজগুলোকে মুড়ে তারপরে হচ্ছে কি গোল গোল করে দিয়ে আটা দিয়ে বসিয়ে, এটা হচ্ছে কি বেগুন মুড়িয়ে মন্ড করে কাজ। এটা হলো সাধারণ মুখোশ, এরকম ধরনের স্পাইডারম্যানও মুখোশ পরে, এটা হচ্ছে মুখোশ চোখে যেগুলো দেয়। আর এটা হলো sweat paper cutting, sweat paper cutting. আর এটা হলো চরকি, এগুলো আটা দিয়ে মেরে দিতে হয়, চরকি
ছিঁড়ে যাবে, আসতে নে, ছিঁড়ে যাবে।
ছিঁড়ে গেছে চরকি। আর তারপরের হস্তশিল্পের খাতাটা আছে হচ্ছে কি এটা আরেকটা হস্তশিল্পের খাতা, এখানে কিছু আঁকা হয়নি, আগে রাত হয়ে গিয়েছিল বলে আঁকিনি। প্রথমে আছে হচ্ছে কি একটা ফুলের কোলজ। ফুলের কোলজ মানে হচ্ছে কি একটা হাঁস বা কিছু মেয়ে এঁকে পাতা কর। এখানে হচ্ছে কি কাগজগুলোকে ফুল করে কেটে নিয়ে একটা বসে দিয়েছে আটা দিয়ে, এটা হলো একটা ফুলের কোলজ। এটা হলো পিচবোর্ড, পিচবোর্ড এটা। এটা হলো তুলোর খরগোশ, খরগোশটা হাতে গাজর ধরে আছে, তুলোর খরগোশ, এটা চোখ, তুলোর খরগোশ।
তারপরে আছে হচ্ছে গিয়ে কাগজের হাত পাখা, বাঙালির হাত পাখা, হাত পাখা, এটাতে হাওয়াও খাওয়া যায়। এটা আমি টেপ মেরে দিয়েছি যাতে এটা উঠে না যায়। আর এটা হলো গোলাপ ফুল, হোয়াইট গোলাপ ফুল। আর আঁকার খাতাটাই হচ্ছে গিয়ে একটা আঁকার খাতা। এটা হচ্ছে গিয়ে একটা গোলাপ ফুল আর একটা টেবিলের উপর যেগুলো থাকে ক্যালেন্ডার, ওইটা আছে। খুব সুন্দর আঁকাটা, এটাও আমার আব্বুজি এঁকে দিয়েছে। এটা হচ্ছে প্রথমে ডিম, একটা ডিম আঁকা, পরপর ডিম আছে।
এগুলো নতুন নতুন যখন
হ্যাঁ, এগুলো হচ্ছে কি আমি যখন নতুন আঁকতে যাই তখন। এটা হচ্ছে কি একটা পরিবেশের আঁকা, পাতা ঝরে যাচ্ছে গাছ থেকে, এটা বসন্তকালের আঁকা একটা। এটা হলো দিওয়ালির আঁকা। এটা অনেক হচ্ছে কি বাজি, মোমবাতি আছে যেগুলো ফাটাই, আর এখানে অনেক কিছু লেখা আছে। এখানে আমার স্ট্যাম্পও সই হয়ে গেছে প্রত্যেকটা। এটা হলো একটা স্নোম্যান, এটা হলো একটা স্নোম্যান। স্নোম্যানটা বরফের দেশে থাকে, মানে বানানো হয় এটা। যারা বরফে থাকে তারা এই স্নোম্যানটা বানায়। এটা হলো একটা হাঁস, এটা একটা পাতি হাঁস, যেগুলো গ্রামের থাকে হাঁসটা। তারপর আছে একটা পাখি, এটা কি পাখি কমেন্টে জানাবো, পাখি। তারপরে আছে হচ্ছে কি একটা হচ্ছে কি নৌকা নিয়ে বিকেলের দিকে পরিবেশটা হচ্ছে কি, বিকেলের দিকে এটা পরিবেশটা, মানে সূর্য ডোবার ঠিক তখনই এই পরিবেশটা হয়েছে আঁকা। এই যে গাছ আছে, এই যে জল নৌকা মাঝি নিয়ে যাচ্ছে। আর এখানে আছে একটা হাঁস, একটা রাজহাঁস মতন। তারপর আছে জবা পাতা, মানে জবা ফুল আর কি, জবা ফুল এই যে। তারপর বেলুন, তারপর ছাতা আছে, আর সবার শেষে একটা জাহাজ। জাহাজ। আর আরেকটা আঁকার খাতা আছে, এই যে এই আঁকার খাতা, নৌকা দুপুর দুপুরের দিকে এটা। তারপরে আছে একটা বৃষ্টির দিনে একটা ছেলে হচ্ছে গিয়ে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে জলের মধ্যে, চারিদিকে ঘাস আর বৃষ্টি পড়ছে, কালো মেঘ দিয়ে ঢেকে আছে।
ভাইরাল একটা করে ছবি নিতে।
আর তারপরে আছে হচ্ছে গিয়ে এই যে এখানে একটা বাড়ি আছে, এটা কোদাল যেটা দিয়ে মাটি কোপাই, এটা বাড়ি, এটা আকাশ, একটু মেঘ গাছ, তাল গাছ, এটা পিছনে বাড়ি। তারপরে হচ্ছে যে আছে ফলের সাজি আঁকা। এখানে আম, লিচু, আম অনেক কিছু আছে। সাজি, ফলের সাজি। এটা হলো পাহাড়ি এলাকার আঁকা, সিনারি, পাহাড়ি এলাকার। এটা হলো একটা 2025, 24-25-এর এক আঁকা, খুব সুন্দর।
সব এটা হচ্ছে, তাই তো শুরু?
আর এখানে একটা রংটা করা হয়নি, কিন্তু আঁকাটা খুব সুন্দর হয়েছে। রং করা হয়নি, রং করছিলাম।
শেষ? আর আছে?
এটা একটা হাঁস টাইপের একটা পাখি মনে হয়, যাই হোক। আর এটা হচ্ছে কি বেগুন, টমেটো, কুমড়ো, লাউ একটা আঁকা। এই যে ফলের সাজি। তারপরে আছে হচ্ছে কি গণেশ ঠাকুর। তারপরে আরেকটা আছে গণেশ ঠাকুর। গণেশ ঠাকুর বাঁশি নিয়ে আছে, সুর। আর একটা ক্লে দিয়ে বানানো, এই যে মাথা ধরে মারে। আমি বানিয়েছি বাড়িতে অনেক রকম ক্লে মিক্স করে। আর এটা হচ্ছে একটা গোলাপ ফুল ক্লে দিয়ে, এটা আমার আন্টি বানিয়েছে।
Thank you for watching.